হ্যাঁ guys, welcome back to my new blog. আমি জানি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে গাইস সকাল থেকে কারেন্টও নেই, আর ঠান্ডা একটু আছে, মানে গরমটা একটু কম প্রতিদিনের তুলনায়। তো এই দেখো আমার সোনামণিটা কি করতেছে, দুইজনে কি করবে, সকাল থেকে কারেন্ট নাই, পানি নাই। তো দেখো মেঘামণি কি এনেছে, এটা কি মা? জাম। তো গাইস এটা দেখো কতগুলো জাম নিয়ে এসেছে আমার শাশুড়ি মা, আর এই জামগুলো এখন ভর্তা বানাবো, জাম মাখবো। তো তোমরা কে কে এবছর জাম খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। এবছর আমি প্রথম আজকে জাম খাবো, আমার শাশুড়ি মা বাজার থেকে কিনে নিয়ে আসছে, এবছর জাম খাইনি। তো দেশে থাকলে তো জাম কত খাওয়াই হতো, সেই গাছ থেকে পেরে পেরে খেতাম। আর আজকে আমার খুব ছোটবেলার কথা মনে পড়ছে, মানে ছোটবেলায় যখন, মানে বিয়ের আগে বলতে আমরা যখন ছোট ছিলাম তখন গাছ থেকে জাম পেরে পেরে খেতাম। সেই গরমের দিনে মানে গাছের ডালের উপরে উঠতাম, কত না মজা করতাম। ওই ছোটবেলার দিনগুলো খুব মিস করতেছি, আর কখনো আর ফিরে পাবো না সেই সুন্দর শৈশব। তো গাইস দেখো জামের কালার কত সুন্দর। এখন জামগুলো ভর্তা বানাবো। আর এখানে জামের দামটা একটু বেশি, আমরা তো গ্রামে থাকতে জাম কখনো কিনে খাইনি, কিন্তু তো ছোটবেলায় কত জাম খেয়েছি সেই গাছের ডালে ডালে উঠে। আমাদের বাড়িতেও জাম গাছ ছিল, আমাদের গ্রামের বাড়িতে তো জাম কেনা লাগে না, কিন্তু এখন হয়তো কিনতে পাওয়া যায়। আর আগে তো আমরা গাছ থেকে পেরে খেতাম, প্রতি বাড়িতে হয়তো একটা দুইটা করে জাম গাছ থাকতো বড় বড়, আর গাছের তলায় আমরা বসে থাকতাম। তো দেখো জামগুলো কত সুন্দর কালার, একেবারে টক টক করছে, দেখতে কত ভালো লাগছে, তাই না বলো? বাবা বাবা খাবা বাবা? তো গাইস দেখো সকাল থেকে কারেন্টও নাই, পানিও নাই। সেই 8টা 8:30 বাজে কারেন্ট গেছে, আর পানিও নাই। দেখো সব কিছুতে পানি ভরে ভরে রেখেছি, আর এক পাশে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ কারেন্টের অপেক্ষা করলে তো হবে না। কই বাবা? তো এখানে আমাদের এরকমই করতে হয়, যদি কারেন্ট না থাকে, মা কালকে মাইকিং করেছে যে কারেন্ট থাকবে না, এই জন্য সব কিছুতে একেবারে ভরে রেখে দিয়েছি পানি, যাতে সারাদিনে পানি কম না পড়ে। আর 5টার আগে আর কারেন্ট আসবে না, হয়তো 6টাও বাজতে পারে অনেক সময়, অনেক সময় তারও বেশি দেরি হতে পারে। আর এই জন্য তাড়াতাড়ি রান্নাটাও সেরে নিচ্ছি। দেখো তো সবার ছেনানো হয়ে গেছে, দুপুরের খাওয়াও হয়ে গেছে। এখন রাতের জন্য রান্না করতেছি ডাল, তারপরে ভাত, তারপরে ভাজি আছে সকালের, মিষ্টি কুমড়া ভাজি, তারপরে আলুর বড়া। আর দেখো এইখানে কত সুন্দর একটা ফুল ফুটেছে, এটা আমাদের নতুন ফুল গাছের, অনেক ভালো লাগছে। আর এই গাছগুলোতেও আজকে অনেক ফুল ফুটেছে।
এরকম ফুল ফুটতে দেখলে আসলে আমার খুব ভালো লাগে। আমার ফুল গাছ এত প্রিয়, সেই ছোট্টবেলায় আমি এত পরিমাণে গাঁদা ফুল লাগাতাম। আমাদের আসলে বাবার বাড়ি তো তোমাদের কখনো দেখানো হয়নি, আর যদি যাই তখন তোমাদেরকে দেখাবো। কখন যাই জানি না, ঠিক নাই। আর যখন যাব তখন আমার বাবার বাড়ি তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো। তো তখন আমি অনেক ফুল গাছ লাগাতাম, সেই গাঁদা ফুল গাছ। তারপরে সরস্বতী পূজা, তারপরে 21শে ফেব্রুয়ারির আগে আমার সমস্ত ফুল গাছ সহ চুরি করে নিয়ে যেত। আমার এত খারাপ লাগতো, আমি কত যে কান্না করেছি তা বলাই যায় না। তো ফুল গাছ আমার এত প্রিয়, কি বলবো, আমি ফুল গাছ প্রেমী একজন মানুষ বলতে গেলে। ফুল গাছ দেখলে আমি আর ফুল না ছিঁড়ে তারপরে গাছ না লাগিয়ে আর থাকতেই পারি না। আর এই দেখো Megha Moni কি করতেছে এখানে, জাম রান্না করতেছি। রান্না করো জাম? না, এগুলো ধুতে হবে তারপরে মাখবো, সরো। তো জামগুলো এখন মাখবো, ভর্তা বানাবো। আগে জামগুলো ধুয়ে নিই। দেখো জাম ধুলেই কালারটা কত সুন্দর আসে, এই কালারটা আরো বেশি ভালো লাগে। তোমাদের কার কার জাম প্রিয় আমাকে কমেন্ট করে জানিও। আমার তো জাম অনেক প্রিয়, এবছর প্রথম এনেছে জাম, আর এবছর প্রথম খাচ্ছি। আগে ভালো করে ধুয়ে নিই, সবগুলো মাখবো না, কিছু রেখে দিই। এত একসাথে খাওয়া যাবে না, অনেকগুলো জামা। তো দেখো রিয়েলি জামের কালারটা যে এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, জাস্ট এটা শুধু লবণ ভরিয়ে খেতে অনেক মজা। দেখো এখন লবণ দেবো। তো এইভাবে যদি একটু লবণ ভরিয়েও খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। গরমের দিনে জাম অনেক উপকারী, তাছাড়া জাম খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়, আরো অনেক উপকার আছে জামে। এরকম দুপুরবেলা যদি জাম মাখা খাওয়া যায় তাহলে তো একবারে জমেই যায়। আর এই গরমের মধ্যে তো দেখো মরিচ কই, গরমে বেশি ঝাল খাবো না, শুধু একটা মরিচ দেবো।
আর আমার প্রিন্স বাবাকে একটা বিস্কুট দিয়ে বসিয়ে রেখেছি, ওকে খাচ্ছে। হাত দিয়ে এভাবে চটকাবো। তো আজকে জাম ভর্তাটা দারুণ হবে। তো একা একা খাচ্ছি, মেঘা তো মনে হয় খাবে না। আর যেহেতু মরিচ দিয়েছি, যদি সাথে কেউ হতো তাহলে দারুণ হতো, গল্প করতাম আর খেতাম। তো তারপর অবশ্য তোমাদের সাথে গল্প করতেছি আর খাই এখানে, দারুণ। দেখো কত সুন্দর লাগছে জাম ভর্তার কালারটা, একেবারে আমার ওড়নার কালারের সাথে মিলে গেছে। আর ওই আমার প্রিন্স বাবার একটু পা দেখা যাচ্ছে। ওয়াও, এত শান্তি লাগছে। একটু সরিষার তেল দেবো, দেখো একটু সামান্য সরিষার তেল দেবো। না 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 বাবা, কিছু ধরে না, মেঘা দিকে আসো, খাবা না? একটু খেয়ে দেখো, দেখো কত সুন্দর লাগছে, দারুণ। মুখে দেওয়ার সাথে সাথে নাই, আসলেই খেতে অনেক মজা লাগছে গরমে। তো আমরা তো এগুলোকে জাম বলি, তোমাদের ভাষায় কি বলো আমাকে কমেন্ট করে জানিও। যার যার আঞ্চলিক ভাষা এটাকে কি বলো আমি সঠিক জানি না, তো আমরা তো জামই বলি। একটু হালকা হালকা ঝাল, দারুণ খেতে হয়েছে, খেয়ে দেখো।
বিস্কুট কি ভিজে ভিজে খাওয়া যায়? ভিজে
খাও।
তো গাইস জাম ভর্তা তো দারুণ খেলাম, Megha Moni একটু খায়নি, দেখো রসটা খেয়ে ফেলি ঝোল। তো গাইস আজকে জাম ভর্তা একেবারে দারুণ খেলাম জমিয়ে, সাথে যদি কেউ হতো তাহলে আরো বেশি মজা হতো খেতে, ভাগাভাগি করে খেতাম, এক ও নিত একটু আমি নিতাম একটু, মানে এভাবে টানাটানি করে খেতাম, তাহলে আরো বেশি মজা লাগতো। তো কি বলবো, এই প্রচুর পরিমাণে যে গরম পড়ে, এই গরমের মধ্যে তো এরকম খাবার খেতে হয়। আর এটা তো সিজনে, এই শুধুমাত্র এই সিজনটাই জাম পাওয়া যায় গ্রীষ্মকালে। আজকে তারপরে জমিয়ে জাম মাখা খেলাম, দারুণ হয়েছে খেতে, কি বলবো। তোমরা এরকম ভাবে অবশ্যই ট্রাই করো, খেয়েও দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আর এটা বেশিরভাগ আমাদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয়, যখন গ্রামে থাকতাম বাড়িতে, তখন আমরা গাছ থেকে এক বয়সী ছেলেমেয়েরা যত থাকতাম সবাই মিলে একসাথে গাছ থেকে পেড়ে খেতাম, এই যে কত আনন্দ করতাম, মানে এখন ছোটবেলাকে খুব মিস করতেছি। আর তোমরা কি কে এরকম ভাবে ছোটবেলাকে মিস করছো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আমি আশা করি তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এ যাবৎ আমার চ্যানেলে যত কমেন্ট আসে সবগুলোই ভালো কমেন্ট, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমি তোমাদের আরো আরো অনেক ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনো কিছু করতে পারবো না। তো আমার চ্যানেলটার বয়স 3 মাস হয়ে গেছে, তেমন একটা ভিউজ আসছে না, একটু কম ভিউজ। তারপরও আমি আশা ছাড়িনি, আমি আশা রেখেছি যে তোমাদের আমি অনেক ভালোবাসা পাবো, অনেক সাপোর্ট পাবো, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কোনো কিছু করতে পারবো না। তো আমি শুধু একটাই চাই যে আমি নিজে কিছু করব, নিজের মানে অভিজ্ঞতা থেকে কিছু করতে চাই। আর এটার জন্যই আমার একটা ইউটিউব চ্যানেল খোলা। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো দয়া করে, আর এটাই আমি চাই। আর তোমরা এত ভালোবাসা দিয়েছো, অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, যে কমেন্টগুলো পড়লে আমার প্রাণ জুড়িয়ে যায়, আর আমি ওই কমেন্টগুলা পড়ে বেশিরভাগ ভিডিও করার উৎসাহ পাই। তো এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আশা করি ভবিষ্যতেও তোমরা সবাই এরকম ভাবে আমাকে সাপোর্ট করে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবে। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।